নমস্কার, সবসময় টিভির এই লাইভ স্ট্রিমিং এ আপনাদেরকে স্বাগত জানাই।
সবাই মিলে ধরো, সবাই মিলে ধরে মন্ত্র বলো।
আমরা এই মুহূর্তে রয়েছি ভট্টাচার্য পাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠানে।
নম বিষ্ণু, নম বিষ্ণু, বিষ্ণু শরণং।
দেখতেই পাচ্ছেন খুঁটি পুজো চলছে।
দেবী দুর্গা দশ ভুজা অত্রং ভূমি পূর্ণ পান্তরে দেবী দুর্গার প্রতিমা কাঠামো পূজা শুভ উদ্বোধন পূজা পাটকালে ভট্টাচার্য পাড়া দুর্গা পুজো মণ্ডপে সকল ভক্তবৃন্দ মনস্কামনার্থে শুভ উদ্বোধন পূজা পাটকালে নম ভট্টাচার্য পাড়া অত্রং খুঁটি পূজা সকল পরিবার ভক্তবৃন্দ দেবী দুর্গার চরণে মনস্কামনার্থে সকল নামগোত্র,
বিটি কলেজ বটতলা, বহরমপুর, মুর্শিদাবাদের এই ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির, যার সভাপতি কিন্তু বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি এবং তিনি বলতে গেলে প্রধান পৃষ্ঠপোষক। আজকে রাখী পূর্ণিমা। লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করছিলেন তার প্রতিরোধ করে রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখী বন্ধনের সূচনা করেন। সেই রাখী পুজো,
নিজ নাম নিজ গোত্র, আলম্বান গোত্র, সরকার পরিবার বর্গ, সকল ভক্তবৃন্দ নাম গোত্র পরিবার বর্গ দেবী দুর্গার চরণে সকল মঙ্গল কামনার্থে প্রতিমা কাঠামো পূজা শ্রী চরণে নম।
রাখী পূর্ণিমার দিনে ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি আজকে এখানে খুঁটি পুজো করছে। এবারে তাদের theme an evening in Paris, সঙ্গে রয়েছে লেজার লাইট। এই খুঁটি পুজো ঘিরে কমিটির সদস্যরা জড়ো হয়েছেন, মহিলারা জড়ো হয়েছেন। এই খুঁটি পুজো ঘিরে একটা যেন দুর্গাপুজোর প্রি সেলিব্রেশন বলা যায় এটাকে। পুরোহিত মশাই শঙ্খ বাজাচ্ছেন, ঘন্টাও বাজাচ্ছেন, তার মধ্যেই পাড়ার মহিলারা জড়ো হয়েছেন এই খুঁটি পুজোয়। রাখী পূর্ণিমার পূর্ণ তিথিতে আজকে ভট্টাচার্য পাড়ার সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এই পুজো এবারে ৮৬তম বর্ষে পদার্পণ করেছে। যার প্রধান পৃষ্ঠপোষক বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। শুধু পাড়ার পুরুষ মহিলা বলে নয়, দেখুন বাচ্চারাও কিন্তু আজকে এখানে এসে উপস্থিত হয়েছে।
দেবী দুর্গা দশ পূজা অর্চন খুঁটি পূজা চরণে সকল পরিবার চরণে।
খুঁটি পুজো মানে এবার প্যান্ডেল শুরু হবে এবং তারপরেই কিছুদিন পরে, আর ইনফ্যাক্ট আর ৪৯ দিন পরেই তো দুর্গাপুজো, তো সেলিব্রেশন শুরু হয়ে গেছে বাঙালির সর্ববৃহৎ পার্বণে। আপনারা সেই ছবি দেখছেন SABSAMAY TV live streaming এ।
আপনাদের জানিয়ে রাখি, মণ্ডপ পরিকল্পনায় রয়েছে কলকাতার টিম, আলোকসজ্জায় দাস ইলেকট্রিক কলকাতা এবং সুর ও ঝঙ্কার মুরারই। মণ্ডপ সজ্জায় রয়েছে decorator new Jhankar Baharampur, sound রয়েছে মা সিদ্ধেশ্বরী সাউন্ডের অযোধ্যা নগরের। ভট্টাচার্য পাড়ার সার্বজনীন দুর্গাপুজো কমিটির সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, পৌরপিতা বহরমপুর পৌরসভা, সম্পাদক সুজয় সরকার এবং সহ সম্পাদক তমাল ভট্টাচার্য।
মহাদেব দেবী দুর্গা সকল যন্ত্রাংশ পূজা কারণে প্রভু সকল ভক্তবৃন্দ মনস্কামনার্থে দেবী দুর্গা চরণে সকল ভক্তবৃন্দ জয় মা দুর্গা দেবী দুর্গা শ্রী চরণে নমস্তুতে।
তাদের এবছরের থিম, 86তম বর্ষে তাদের theme
ওম বিষ্ণুরুদ্রাণং মঙ্গলাং ভব।
an evening in Paris, এবং তার সাথেই রয়েছে লেজার লাইটের শো। এবং এই প্যারিসের সবচেয়ে পরিচিত যে জিনিসটা, অর্থাৎ আইফেল টাওয়ার, প্যারিস বলতেই সবার মাথাতেই আগে আসে আইফেল টাওয়ারের কথা। সেই আইফেল টাওয়ার এবার তৈরি হচ্ছে এখানে, যেটা 100 ফুট উঁচু হবে। আমরা এখানে পেয়ে গেছি সম্পাদক সুজয় দাসকে, তার সঙ্গে আমরা কথা বলে নেব। আজকে আপনাদের এই যে 86তম বর্ষে এবারের যে পুজো, তার আজকে খুঁটি পুজো হলো, কি বলবেন?
আমাদের খুঁটি পুজো বরাবর এরকম ভাবে হয়ে এসছে। আজকে 86তম পুজো। আমাদের সভাপতি, আমাদের চেয়ারম্যান পৌরসভার নাড়ুগোপাল মুখার্জি মহাশয়, যিনি আমাদেরকে আজ থেকে নয় 2016 সাল থেকে আমাদের সাথে আছে, তিনি আমাদের এই পুজো কমিটির সভাপতি আর আমরা তার সৈনিক।
ওম রুদ্রায় ওম নমস্তুতং রুদ্রায়। সকল ভক্তবৃন্দ মনস্কামনার্থে রুদ্রায় চরণে
বর্তমানে আমাদের এই বছরের থিম হলো 100 ফুটের লোহার স্ট্রাকচারের, এই প্রথম মুর্শিদাবাদ শহরের লোহার স্ট্রাকচারের, যা কলকাতা থেকে সমস্ত শ্রমিকরা আসবে এবং ওখানকার ডেকোরেটর এবং আমাদের লোকাল ডেকোরেটর ইউশঙ্করের সহযোগিতায় আমরা এখানটা 100 ফুটের একটা আইফেল টাওয়ার আমরা করব। তার সঙ্গে থাকবে লেজার লাইটিং শো, যেটা 2024 সালে প্যারিসে যে অলিম্পিক হয়েছিল তারই আদলে আমরা এখানটায় আইফেল টাওয়ার করছি। কারণ প্যারিসের আইফেল টাওয়ার হলো প্যারিসের একটা মানে কি বলবো প্রতীকই বলা যায়। তারই আমরা 100 ফুটের একটা উচ্চতার একটা টাওয়ার করব।
একবার ফুল নাও, তিনবার মন্ত্র বলে দেবো মা।
তার সঙ্গে থাকবে চোখ ধাঁধানো লাইটিং শো।
নম বিষ্ণু বিষ্ণুর নম
আজ খুঁটি পুজোয় কারা কারা আছেন?
খুঁটি পুজো এখানটায় আমার সমস্ত পাড়ার সদস্যরা আছে, আমার বন্ধুরা আছে এবং আমার সঙ্গে যারা আসতে পারেনি তারা বিশেষ কাজে হয়তো আসতে পারেনি, কিন্তু তারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত সম্পূর্ণরূপে বাড়ায় এবং এটাই আমাদের চিরধার্য, আমাদের পাড়ার কাছে একটা বাড়তি পাওনা।
সর্ব মঙ্গলং শ্রীতৈত দেবী দুর্গা শ্রী চরণে সকল ভক্তবৃন্দ উপস্থিত। ভট্টাচার্য পাড়া দুর্গা পুজো মণ্ডপ শুভ উদ্বোধন পূজা পাটকারে দেবী দুর্গার প্রতিমা কাঠামো খুঁটি পূজা সকল পরিবার ভক্তবৃন্দ
আপনাদের সভাপতি এই কমিটির নাড়ুগোপাল মুখার্জি, যিনি বহরমপুরের পৌরপিতা, বহরমপুর পৌরসভার, তার কি আদেশ আছে বা নির্দেশ আছে এই পুজো ঘিরে আপনাদের জন্য?
তার নির্দেশ হলো যেটাই যে পুজো সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে, যেমন আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ, সেই নির্দেশই পালন করছে আমাদের চেয়ারম্যান এবং ওই চেয়ারম্যানের নির্দেশ আমরা পালন করছি।
নাগগোত্রে পূজা দানে নারায়ণ শালগ্রাম শিলা শ্রীচরণে পূর্ণ ঘট শশীব ডাক আম্র পল্লব সকল পূজাদানে সকল ভক্তবৃন্দ মনস্কামনার্থে দেবী দুর্গা শ্রীচরণে পুষ্পাঞ্জলি মা দুর্গা দেবী দুর্গা চরণে নমস্তুতে।
এটাই হলো আমাদের ইয়ে। পুজো সুষ্ঠুভাবে হোক, সকলকে নাড়ুগোপাল মুখার্জির তরফ থেকে এখানটায় আগাম আমন্ত্রণ থাকলো এবং আমাদের পুজো কমিটির তরফ থেকে আগাম আমন্ত্রণ থাকলো।
দ্বিতীয়বার নম কুঙ্কুমেন সমারব্ধে গন্ধ পুষ্প বিল্লপত্র নমস্তুতে।
সুষ্ঠুভাবে আসুন, পুজো দেখুন এবং এটা বহরমপুরের শ্রেষ্ঠ পুজো হতে চলেছে, এটুকু আপনাদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বললাম, শ্রেষ্ঠ পুজো।
সর্বা দেবানাং মঙ্গলং ভবন্তু।
আপনারা দেখছেন SABSAMAY TV live streaming. আমরা এই মুহূর্তে রয়েছি
দেবী দুর্গা শ্রীচরণে সকল পরিবার ভক্তবৃন্দ মা দুর্গা দশভুজা শ্রীচরণে নমস্তুতে।
ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির খুঁটি পুজো অনুষ্ঠানে। চারিদিকে এত সুন্দরভাবে এই পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণটা ধ্বনিত হচ্ছে রাখী পূর্ণিমার এই পবিত্র এই তিথিতে।
অত্রং কৃতৈত তৃতীয়বার অত্রং কৃতৈত যদ্বৈগুণ্যং ব্রত উপবাসী পূজা পুণ্য লগ্নে দেবী দুর্গার প্রতিমা কাঠামো পূজা সকল ব্রত ভক্তবৃন্দ মনস্কামনার্থে দেবী দুর্গার চরণে প্রণাম।
চারিদিকে যেন আগমনীর সুর বেজে উঠছে। এই খুঁটি পুজো ঘিরে কিন্তু
জয় মা দুর্গা দেবী নমস্তুতে।
পাড়ার মা বোনেরাও এক হয়েছেন।
ভগবান নারায়ণ দেবাদিদেব মহাদেব চন্দ্র সূর্য গ্রহ তারা সকল দেবতার আশীর্বাদে ভট্টাচার্য পাড়ার দেবী দুর্গার চরণে প্রতিমা কাঠামো খুঁটি পূজা সকল ভক্তবৃন্দ মনস্কামনার্থে এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি মা দুর্গার চরণে দেব্বা ওই নম।
আপনারা সেই ছবি দেখছেন SABSAMAY TV live স্ট্রিমিং এ। এবছরে ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো ৮৬তম বর্ষে তাদের থিম হচ্ছে অ্যান ইভিনিং ইন প্যারিস, যেখানে ১০০ ফুট উচ্চতার একটি আইফেল টাওয়ার এখানে তৈরি করে যেটা নিয়ে আসা হবে, এটাই বিশেষ আকর্ষণ।
উলু দিয়ে সামনে দিয়ে দাও,
এবং
প্রণাম করো, হাত জোর করে প্রণাম করো।
তার সাথে থাকছে লেজার লাইট।
নম সর্বা মঙ্গলা মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
চারিদিকে ধ্বনিত হচ্ছে পুরোহিত মশাইয়ের মন্ত্রোচ্চারণ, তার সাথেই যেন আগমনীর সুর।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী ঘোরাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
বাঙালির সর্ববৃহৎ পার্বণের প্রস্তুতি। রাখী পূর্ণিমার পুণ্য তিথিতে
শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তসমানং তং দেবী পরমেশ্বরম।
খুঁটি পুজোর মাধ্যমে শুরু হলো আগমনীর সূচনা। ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, বিটি কলেজ, বটতলা
হর হর মহাদেব নমঃ শিবায়। দেবী দুর্গা হই সর্বদেব দেবী চরণে প্রণাম নমস্তুতে।
আপনাদেরকে কিন্তু জেলাবাসীকে সাদর আমন্ত্রণ জানালেন সম্পাদক সুজয় ভট্টাচার্য।
গুরু কৃপা হি কেবলম অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
পুজো চলছে, সেই ছবি আপনারা দেখছেন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় চরণে নমঃ। ভট্টাচার্যর পাড়ার খুঁটি পুজো সকল বাধা সকল দোষ ত্রুটি নির্মুক্তকালে দেবী দুর্গা আশীর্বাদে সকল ভক্তবৃন্দ উপস্থিত ভট্টাচার্য পাড়া সকল সদস্য সদস্যগণ সকল পরিবার সুস্থ সবল জীবনযাত্রা প্রতিষ্ঠিতকালে আশা ভরসা জীবনযাত্রা সকল সুন্দরময় দেবী দুর্গার চরণে প্রণাম। নারায়ণং নমস্তুতে।
আপনারা দেখছিলেন SABSAMAY TV-র এই লাইভ স্ট্রিমিং।
হরিবল হরিবল হরিবল।
আজকে আমরা পৌঁছে গেছিলাম ভট্টাচার্য পাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটির খুঁটি পুজোয়।
সবাই বসো। বিক্রম চলে আসো, বিক্রম চলে, বিক্রম আসো, বিক্রম।
রাখী পূর্ণিমার পুণ্যতিথিতে আজকে তাদের খুঁটি পুজো হচ্ছে। এবছরে 86তম বর্ষে তাদের থিম হচ্ছে অ্যান ইভিনিং ইন প্যারিস, যেখানে 100 ফুট উঁচু একটা আইফেল টাওয়ার জেলাবাসীর জন্য অপেক্ষা করছে এবং থাকছে লেজার লাইট।
এবারে নারকেল ভাঙা হবে। দেবী দুর্গার খুঁটি পুজোর সঙ্গে নারকেল ভাঙা হবে। বিক্রম চলে আসো, বিক্রম। সবাই চলে আসো, সবাই চলে আসো।
এরকম সমস্ত অনুষ্ঠান দেখার জন্য, লাইভ অনুষ্ঠান এবং সমস্ত খবরের আপডেটের জন্য আপনারা দেখতে থাকুন সবসময়, সাবস্ক্রাইব করুন SABSAMAY TV-র ইউটিউবে।
ওম বিক্রম বিক্রম বিক্রম। ওম রুদ্রায়।
আমি ছিলাম আপনাদের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। দেবী দুর্গার শ্রাবণ মাসে শুক্ল পক্ষে নম রাখী পূর্ণিমা পূর্ণ লগ্নে নারায়ণ শালগ্রাম শিলা দেবী দুর্গার প্রতিমা খুঁটি পূজা ভট্টাচার্য পাড়া দুর্গা পুজো মণ্ডপে সকল নাম গোত্র সকল পরিবার মনস্কামনার্থে দেবী দুর্গার চরণে বিক্রম সরকার আলম্মান গোত্রস্য নরগোপাল মুখার্জি ভরদ্বাজ গোত্রস্য সকল ব্যবস্থাপনায় দেবী দুর্গার পূজা পাককালে উক্ত নারকেল শুভ উদ্বোধন পূজা পাককালে উলুধ্বনি শঙ্খধ্বনি মন্ত্র পাঠে দেবী দুর্গার চরণে নম। ভালো করে লাগে না। ওম রুদ্রায়, ওম রুদ্রায়, ওম রুদ্রায় মহাদেবায় বিষ্ণু পরমাত্মানং ভগবান কৃষ্ণ গোবিন্দ চরণে রুদ্রায় ধর নম শ্বেতাঙ্গী তাম্রভয় ভগবান শ্বেত পদ্মা সনস্থ নারায়ণ ভগবান কৃষ্ণ গোবিন্দ চরণে ভগবানের খুঁটি পূজা দেবী দুর্গার চরণে নমস্তুতে। জয় মা দুর্গা। দেবী দুর্গা চরণে দেবায় নমঃ। ওম বিষ্ণু। হাত জোড় করে সর্বা মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সব বসো, শান্তি জল দেবো। সবাই শান্তি জল দিব, সামনে চলে আসবা, বসে পড়ো। শান্তি জল দিব, সামনে চলে আসো, বসে পড়ো। ওম শান্তি ন ইন্দ্র বৃদ্ধসভা, শান্তি ন পূষা বিশ্ববেদা, শান্তি ন স্ত্রাক্ষ অরিষ্ট নেমি, শান্তি ন বৃহস্পতি দধাতু। দেবী দুর্গার চরণে উপস্থিত সকল সদস্য সদস্যাগান, সকল পরিবার ভক্তবৃন্দ, দেবী দুর্গার চরণে আশীর্বাদ, সকল পরিবার ভক্তবৃন্দ মনস্কামনার্থে জয় মা দুর্গা। সকল পরিবার ভক্তবৃন্দ মা দুর্গা চরণে শান্তি নমস্তুতে। ওম শান্তি ন ইন্দ্র বৃদ্ধসভা, শান্তি ন পূষা বিশ্ববেদা। ওম শান্তি, সকল পরিবার শান্তি, কল্যাণ শান্তি রেখায়। ওম শান্তি, ওম শান্তি, ওম ওম শান্তি, ওম শান্তি। দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। জয় ভগবান বিষ্ণু।